হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমরা পুরনো মাটি কিভাবে রিউজ করব, মানে আমরা যে গাছ বসিয়েছিলাম আগের বছর সেই গাছের মাটি আবার কি আমরা দ্বিতীয়বার ইউজ করতে পারি, এবং ইউজ করলে কি কি করতে হবে এবং সেটা কতটা কার্যকারী হবে সেই বিষয় নিয়ে আজ ভিডিওটা থাকছে। তো একেবারেই ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকুন মনোযোগ সহকারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, যাতে নতুন বাগানিরা আরও ভালোভাবে জানতে পারে বিষয়টা, তার জন্য কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করবেন। তা চলুন ভিডিওটার বিষয়বস্তুতে ফিরে যাই। তো দেখুন, এই মাটিটা যেটা দেখতে পাচ্ছেন এটা আমি আগের বছর ইউজ করেছিলাম, এর মধ্যে গোবর সার রয়েছে এবং দেখতে পাচ্ছেন আমি টিউবার কাটিং করে নিয়েছি। এখন রয়েছে শুধুমাত্র যে রানারগুলো পচে গেছে সেগুলোই রয়েছে। সেগুলোকে আমরা কি করব, আমরা এগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে আমরা এই গোবর সারটাকে ইউজ করব। তার মধ্যে দেখুন যে হাড়গুলো দিয়েছি সেটাও কিন্তু কিছুটা অংশ দেখা যাচ্ছে, তার মানে এই গোবর সারটা আমাদের এখনও ভালো আছে, এটা আমি আবার ইউজ করতে পারি। এর সঙ্গে আমরা কি করতে পারি, আবার নতুন করে একটু গোবর সার ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারি, একটু হাড়গুঁড়ো ইউজ করতে পারি। তা চলুন আমরা এই মাটিটাই আবার ইউজ করব, সেটাই আপনাদের দেখাই। এই দেখছেন আমার মা আমার সঙ্গে হেল্প করছেন। এখানে পুরোপুরি যে নিচে ঘর ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার যেটাই দেওয়া আছে সেটা আমরা প্রথমে আস্তে আস্তে ওটাকে উপর থেকে তুলে নেব। তারপরে আমরা এই মাটিটা আবারও এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এখানে কি সুন্দর ভার্মি কম্পোস্ট একেবারে সুন্দর রয়েছে। এর মধ্যে আমরা আগেই এই যে পদ্মের যে ডাঁটি এবং রানার যা ছিল সব আমরা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একেবারে প্লেন যেমন ভার্মি কম্পোস্ট হয় সেরকম ভার্মি কম্পোস্ট আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এটা খুব সুন্দর আছে, এটা কিন্তু একেবারে পচে যায়নি, মানে এটা এখনও ইউজ করা যাবে সেরকমই ভার্মি কম্পোস্ট। যেহেতু আমরা বছরের শেষের দিকে গাছটা করেছিলাম সেই জন্যে এখনও এটা আমরা ইউজ করতে পারবো। এর মধ্যে চাইলে আপনারা একটু সিউইড হিউমিক দিতে পারেন। তো অলরেডি আমি আগের বছর যে সিউইড দিয়েছিলাম সেগুলো দেখুন এই কালো কালো রয়েছে, এগুলো কিন্তু এখনও রয়েছে। তো দেখতে পাচ্ছেন গোবর সারটা আমরা পুরোটা দিয়ে নিয়েছি, তার মধ্যে যে মাটিটা দিচ্ছি দেখুন, এবার যে মাটিটা আছে দেখুন পুরো ক্লিয়ার মাটিটা আছে, গোবর সার কিন্তু এর মধ্যে একটু নেই। আমরা যার জন্য আগে গোবর সারটাকে ইউজ করে নিয়েছি। এবার আস্তে আস্তে আমরা মাটিটা দিয়ে নেব। মাটিটা আমরা আস্তে আস্তে এর মধ্যে এখান থেকে মাটিটা তুলে, দেখুন কি সুন্দর মাটি, এই মাটিটা তুলে নেব যাতে আমাদের গোবর সারটা কোনোভাবে উপরে না চলে যায়। যদি আপনাদের এটাও হয় এই ইউজ করতে করতে গোবর সার মাটি সব এক হয়ে গেল, তাহলেও ভয় পাওয়ার কিছু নেই। তো আপনারা কি করবেন, এই মাটি এবং গোবর সার দেওয়ার পরে সুন্দর মানে ফ্রেশ মাটি, মানে সার ছাড়া যে মাটি আপনার ঘরে আছে, পুকুরের পাক হোক কিংবা কোনো মাটি হোক, সেটা এর উপরে একটা লেয়ার দিয়ে দেবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। যেটা আমাদের হয় গোবর সার ভার্মিকম্পোস্ট উপরে চলে এলে অ্যালগি হওয়ার সমস্যা একটা থাকে, তো সেটার থেকে মুক্তি পেয়ে যাবেন উপরে একটু নতুন মাটি দিয়ে দিলে। তো এটাই আমরা পুরনো মাটি এইভাবে ইউজ করতে পারি। এর মধ্যে আমরা কি করতে পারি, একটু সিউইড, হিউমিক অ্যাসিড এগুলো দিতে পারি। আর ভার্মিকম্পোস্ট যেটা পুরনো ছিল তার সঙ্গে একটু আমরা এক মুঠো মতন হাড় গুঁড়ো ইউজ করে নিতে পারি। আপনারা চাইলে একটু নিম খোলু ইউজ করতে পারেন। তা চলুন এবার মাটিটা পুরোপুরি দিয়ে নিই, দিয়ে আমরা এবার জল দিয়ে রাখবো। তো আপনারা দেখতে থাকুন। দেখুন আমরা মাটিটাকে কি সুন্দরভাবে দিয়ে দিয়েছি সেই গোবর সারের উপরে, মনে হচ্ছে নতুন মাটি পাক করা হয়ে গেছে। তো সেরকমই নতুন মাটির পাক মনে হচ্ছে, তো তাই পুরনো মাটিটা দেওয়া আছে। পুরনো মাটিটাই কিন্তু আমরা নিচে গোবর সার এবং মাটি দিয়ে এরপর আমরা কি করব, জল দিয়ে দেবো। জল দিয়ে 2-4 দিন রাখার পরে আমরা গাছ বসিয়ে দেবো। তো আমাদের হয়ে গেল পুরনো মাটি কিভাবে আমরা রিইউজ করব। তো আমরা এবার মাটিটার উপরে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে দেখুন জলটা কিন্তু এখনই বেশ পরিষ্কার, মানে ঘোলা লাগছে, যেহেতু মাটিটার উপরে জল দিয়েছি, দুদিন থাকলেই জলটা পরিষ্কার হয়ে যাবে। তো এরপরে আমরা কি করব, এরকম 7 দিন রাখার পরে আমরা এখানে একটা গাছ প্রতিস্থাপন করে দেবো। দেখুন জলটাকে মোটামুটি আমরা 4-5 দিন হয়ে গেছে জলটাকে এরমভাবে রেখেছিলাম। তো তারপর আমরা একটা রানার মানে টিউবারটাকে কেটে নিয়েছিলাম, টিউবার থেকে পিছনে যে রানারটা আছে তো সেটাকে আমরা এর মধ্যে ভাসিয়ে রেখেছিলাম। এটা একটা ইন্দুলেখার রানার আছে। তো দেখুন এই রানারটাও বেশ কিন্তু সতেজ হয়ে উঠেছে। এবার আমাদের কাজ কি, মাটি তো রেডি হয়ে গেছে, এর মধ্যে আমরা রানারটাকে এবার বসিয়ে দেব। তো আমরা এবার আস্তে আস্তে মাটিতে হালকা করে রানারটাকে বসিয়ে দিলাম। দেখুন এখানে রানার থেকে বেরিয়ে যাওয়া পাতাটা কি সুন্দর একটু দেখা যাচ্ছে, যেহেতু মাটিটা একটু ঘোলা আছে জলটা, তো সেই জন্যে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না। কিন্তু এই যে আমার হাতের কাছে ডগটা দেখা যাচ্ছে, পুরো রানারটাই আমি আর্ধেক আর্ধেক মাটির উপরে মাটির ভিতরে হাফ হাফ করে ভরে দিয়েছি। তো চলুন আরও 7 দিন পরে এর ডেভেলপ দেখব। তো বুঝতে পারলেন যে আমরা কিভাবে নতুন মাটির ইউজ করব। তার জন্য আমাদের মাটি ফেলতেও হবে না, পুরনো গামলার মাটি দিয়েই আমরা আবার নতুন করে মাটি রেডি করতে পারি। তা চলুন আজকের মতন এখানে শেষ করছি, আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আপনারা এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা।